আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা তিন বোন বৈশা গেছি কাঁঠাল নিয়া। শুধু তিন বোন বললে ভুল হবে, সাথে আমার ছেলে আছে আর আমার ছোট মামা। আমাদের বাড়িতে মোটামুটি সবাই কাঁঠালটা একটু ভালোই খায়, তবে গলা কাঁঠালের চাইতে খাজা কাঁঠালগুলো বেশি মজা লাগে। আজকে যে কাঁঠালটা এই যে কাটতেছিল, এই কাঁঠালটা মোটামুটি একটু ভালোই ছিল, খাজা কাঁঠালের মতনই ছিল, হালকা পাতলা একটু নরম ছিল। এই যে দেখতেই পারতেছেন আমার বোন অনেক কষ্ট করে মানে হালকা কেবল পাকছে, আমরা এখনই খাবো, কারণ বেশি পাকলে আবার সেগুলো ভাল লাগে না, কেমন যেন রগুলো ল্যাবড়া ল্যাবড়া হয়ে যায়। আমার কাছে যা মনে হয় কাঁঠাল এমন একটা ফল যা কিছু সংখ্যক মানুষ আছে যে পছন্দ করে, আবার এমন কিছু মানুষ আছে যারা কাঁঠাল হাত দিয়ে ধরা তো দূর, দেখতেও চায় না চাইয়ে। আমি আবার এই লেভেলের মানুষ না, আমি একটু একটু খাই টেস্টের জন্য। যেমন ধরেন গলা কাঁঠাল থাকলে একসাথে চেটকে পেটকে তারপরে ওইটা রস বাই করে মুড়ি দিয়ে মায়ে মুয়ে খাই, ওইটা একটু ভাল লাগে খাইতে। আর যদি হয় খাজা কাঁঠাল তাহলে তো আর কোনো কথাই নাই, কাচুর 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 করে চাবাই চাবাই খাই, ওটা অনেক মজা লাগে। যেমন এই কাঁঠালটা মোটামুটি একটু ভালোই ছিল, এই যে দেওয়ার সাথে সাথে আমার এই যে ছোটো বোন গালের ভিতরে ঢুকানোর সারা, আমি তারে বলছি পরে দেখি আমার জন্য একটা রাখতেছেও। তো খাইয়া দেখলাম যে মোটামুটি ভালোই, মানে একেবারে খাজা না, একটু রসালো রসালো টাইপের, আমার এরকমও ভালো লাগে না। খাজাটা একেবারে ক্যাস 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 করে চাবাই খাবো, ওইটা অনেক মজা লাগে। তারপরে আবার যে গলা কাঁঠালগুলো আছে ওইগুলো একসাথে গালের ভিতরে নিয়ে কতক্ষণ চাবাইয়া একেবারে লাস্টে যে ছাবাটা থাকে ওইটা চুইনগাম বানাই অনেকক্ষণ খাই। তো সামনে যেটা আছে ওইটা নিয়ে কথা বলি। এই যে সামিয়া উঠায় উঠায় দিতেছে গামলার মধ্যে, আর আমরা তিনজনে ভেজা গেছি, একটার পরে একটা খাইতে আসি খাইতে আসি। মায়াটা উঠায় সারা পারতেছে না, আমরা একটার পর একটা নিতেছি। এই দেখুন একটা রওয়া আমি সামনে নিয়ে দেখাইতেছি, কত সুন্দর, মানে কাঁঠালের মুখে যে রওয়াগুলো ছিল ওইগুলো একটু গলা গলা ছিল, কিন্তু যে পরে একেবারে সুন্দর সুন্দর রওয়া বেরোতেছিল, যেরকম তো আমি চাইছিলাম একেবারে শক্ত শক্ত থাকবে, ক্যাস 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 করে চাবাই চাবাই খাবো, ওই টাইপের রওয়া এগুলো। এই যে পরে যেগুলো উঠাইতেছে ওইগুলো আমার অলরেডি খাওয়া শেষ। এই যে আমার মামা বসে বসে খাইতেছে আর গামলা ভরতেছে সামিয়া, আশেপাশের যে লোকদের দিবে। তাই দাঁড়ায় দাঁড়ায় আমি নানু আর মামা দেখতেছে ওর কাঁঠাল ওঠানো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।